গলায় দড়ি দিয়ে বারবার পাইকা দুয়ারি লইয়া বইয়া রে রইছো।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ঢাকায় পুলিশের গুলিতে শহীদ হয় পটুয়াখালীর জসিমউদ্দিন। তার মেয়ে গিয়েছিল বাবার কবর জিয়ারত করতে। কবর জিয়ারত শেষে সে যাচ্ছিলেন নানাবাড়ি। হঠাৎ মুখ চেপে ধরে প্রয়াত মামুন মুন্সির ছেলে সাকিব ও আরেক বখাটে সিফাত নামের দুইজন অপহরণ করে নিয়ে যায় পার্শ্ববর্তী এক ভিটা বাগানে। এরপর দুজন মিলে একাধিকবার ধর্ষণ করার পর করেন ভিডিও ধারণ। জুলাই আন্দোলনে পিতৃহীন হয়ে পড়া ধর্ষিতা সেই মেয়েটির বয়স মাত্র 17 বছর। যে মেয়ের বাবা দেশের জন্য কদিন আগেই জীবন দিয়েছে, সে মেয়েটি সেই দেশে গত 19 মার্চ ধর্ষিত হতে হয়। পিতা হারিয়ে যে নানার কাছে আশ্রিত ছিল, সে নানাও এর এক মাস আগে মারা গেছেন। সে মেয়েটির লাশ আজ রশিতে ঝুলা অবস্থায় উদ্ধার করা হয়েছে। কথা ছিল সেই ছবিগুলো উদ্ধার করে ধ্বংস করা, কিন্তু কি হয়েছে জানা নেই। নাম তার লামিয়া। একজন শহীদের কন্যা ধর্ষিত হওয়ার মাস পেরোতেই ঝুলতে হয়েছে রশিতে। তার আত্মহত্যার কিছু সময় আগে লামিয়ার সঙ্গে সময় কাটিয়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের নির্বাহী কমিটির সদস্য সাবরিনা আফরোজ শ্রাবন্তী। কাটানো সেই সময়ের মর্মস্পর্শী বর্ণনা তুলে ধরে ফেসবুকে পোস্ট দিয়েছেন তিনি। লিখেছেন, আত্মহত্যার কয়েক ঘন্টা আগেও তিনি লামিয়ার বাসায় গিয়ে তার সঙ্গে সময় কাটিয়েছিলেন, গল্প করেছেন, খাওয়া দাওয়া করেছেন। এরপর বিদায়ের সময় লামিয়ার কণ্ঠে ফুটে উঠেছিল অসহায়তা ও ক্ষোভ। তার মতে, লামিয়ার মৃত্যু শুধু ধর্ষণের ঘটনার ট্রমা থেকে নয়, বরং সমাজের ফিসফাস, কটূক্তি, সন্দেহ ও চরিত্র হরণের সংস্কৃতি তার আত্মাকে ক্ষতবিক্ষত করেছে। তবে এ ঘটনায় পুলিশ বলছে, তারা ইতিমধ্যে অভিযুক্তদের গ্রেফতার করেছে এবং তারা এই বিষয়টি নিয়ে বেশ মর্মাহত। বিষয়টি স্বচ্ছ তদন্তের মাধ্যমে খতিয়ে দেখা হচ্ছে এবং অপরাধীদের সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে সব রকম সহযোগিতা করার আশ্বাসও দেয় পুলিশ।
আপনারা জানেন যে এই মামলা রেকর্ড হওয়ার পর সাথে সাথেই আমি অফিসার ইনচার্জ, আমার অফিসার ফোর্স নিয়ে অভিযান করে যে 1 নং আসামি সাকিব মুন্সিকে অ্যারেস্ট করি। তার পরের দিন আপনার 2 নং আসামি সিফাত মুন্সিকে আমাদের জেলা পুলিশের গোয়েন্দা শাখার একটি চৌকস টিম পিরোজপুর থেকে অ্যারেস্ট করে। সেক্ষেত্রে 1 নং এবং 2 নং এজাহার আসামি তারা আমাদের আইন আমলে আসে। দুজনেই বিজ্ঞ আদালতে স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। দুজনেরই ডিএনএ টেস্ট সম্পন্ন হয়েছে এবং তারা জেল হাজতে আছে। তো একটা তথ্য প্রচার হয়েছে যে আসামিরা জামিনে বের হয়েছে, এটা সম্পূর্ণ একটি অসত্য তথ্য। তারা দুজনেই এজাহার নামে আসামি, দুজনেই জেল হাজতে আছে।
Ananta Hasan Masud, Bangla TV, news desk.